সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমরা সাজুগুজু করে তো সরিষা খেতে সব দুবার যাবো, চলেন দেখেন।
তো এই যে মামুনি আর ওর মামির সাথে ছবি তুলবো সরিষা খেতে। তো এই যে সাজুগুজু করছে, শাড়ি পরছে। এই যে কেমন লাগতেছে সবাই বলবেন, তাই না মানা? তো এখন যাবে। নিলয়, তুমি কি করো? কি করো তুমি? এই পাশে যে খাই বানছে, কি কাঁদতেছে বানছে। দেখো দেখো, এ এ এ বাবা রে, স্বাদ না স্বাদ স্বাদ।
অনেকে ডাল দাম ভাত মেখেও নেই।
<laughs> লবণ দেখা, সাদা ভাত খেলে লবণ ঝাল না নিলয়? টুকি টুকি, তুমি কি দিদির মধু খাওয়াইছ না দিদা তোমার মধু খাওয়াইছে? কেরা দিদা কি তোমার মধু খাওয়াইছে না তুমি দিদারে খাওয়াইছ? গাড়ি চালিয়ে বেড়াচ্ছে। কি বা দাও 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 কি? আচ্ছা আচ্ছা, এরে নিলয়, এদিক তাকা। নিলয়, এ নিলয়, এই নিলয়, নিলয় রে। এই পাশে তোর মামি গেছে নিচে, নিয়ে যায় ওরেও। তো ওই যে নিলয় আগে আগে যাবেন সে দূর পেরে। তো যে সরষে ক্ষেতের মধ্যে ছবি তুললে কিন্তু অনেক সুন্দর লাগে। তার মধ্যে লাল শাড়ি পরছে, হলুদের মধ্যে লাল আরো ফুইটা উঠবো। তো ওই যে কাপড় ছবি তুলতে তুলতে ওরা হয়ে বৈশা পড়ছে। আর যে মামুনি যাইতেছে। আর ওদের শখই শখ তো ওই করবো, সেই জন্য কাপড় পরে ইয়ে করে দিলাম, ছবি তুলে দিলাম। অন্য একদিন বলছি, অন্য প্রতিদিন কয় মা তিন তুমি সরিষার মধ্যে ছবি তুলবা ছবি তুলবা। পরে আজকে ইয়ে করবান দেখে কইছি তোমার তাহলে শাড়ি পরে দে মামির সাথে ছবি তুলো কা। পরে যে সেই জন্য আইসে তো দেখায় কি স্টাইল করে ছবি তুলে। তো ওই যে দেখেন ছবি তুলছে।
আর যে সরিষা ফুল, তার সাথে যে মূলা ফুল সাদা দুইটা দেন কত সুন্দর হয়ে ফুটে উঠছে। মামনি দিবেন একটা কানে সাদাটা, এই সাদা ফুলটা কানে দিয়ে দিই একটা। তোমার তো সাদা মাথার মধ্যে আছে এমনিতেই। ওরে কইছিলাম তো গোপাল সাজিয়ে দেই, তাও যে আবার ঘুমাই ফকলে দেখে আর ই করাই নেই। নীলারে গোপাল সাজিয়ে দিবার চাইছিলাম। এই জায়গা থেকে একটা ফুল নেই। এই যে একটা তুলছি, মানে এটা দিয়ে দিই এখানে, গুজাম দিয়ে দিই। তোমার তো বেশ সুন্দর লাগছে। ও সুন্দর হয়েছে তো, এটা ফুইটা উঠছে এর মধ্যে, সাদার মধ্যে এটা ফুইটা উঠছে আরো।
অনি।
সাওয়ার মধ্যে আছে এই জায়গায়। তো এই যে স্টাইল করে ছবি তুলবানছে।
কেমন হয় আমার দিলে?
সুন্দর লাগে, একটু বড় করে দাও।
আর একটু বড় করে দাও। ওই যে ছবি তুলবানছে যে, আর মামা স্টাইল শিখিয়ে দিবেনছে। একটা অন্যদিকে তাকাও একটু, সরিষা গাছের দিকে তাকাও, নিলাই যে পড়ে যায়। একটা সরিষার দিকে তাকিয়ে থাকো ওইদিকে। তো এই পাশ থেকে কিন্তু বাড়ির অনেক সুন্দর লাগে দেখতে। কাক উপরে কাক ই করবানছে, নীলা আবার ই করবানছে, কাকিরে ভেঙ্গি বানছে। তো ওই যে দেখেন ছবি তুলবানছে মামি ভাগ্নি। ওই যে
সুন্দর হয়েছে যে।
সুন্দর হয়েছে রে। তুমি আর জায়গা পাও না, এই জায়গায় ছবি তুলবা, এই আলু ক্ষেতের ভিতরে। তো দেই একটা ছবি তুললে বলতেছে। ওই দেখেন এই যে মামনি আজকেও গেছে যে এই জায়গায় প্রণাম করার জন্য, যে নীলয় গেছে সাথে। নীলয় আর মাথাটা গলায় পড়ছে। নীলয় ওটা গলায় দিছো তুমি? ওই পাশে ওই যে এই যে ওরা ঘুরান দিছে, ওরা হলো ঘুরান দিয়ে ভিডিও বানিয়ে বের গেছে, পরে পড়ে গেছে গা। ওই যে নীলয় আর হুইয়া পড়ে। উঠপার দাও মানে উঠপার দাও। ওই দেখেন এই যে ভিডিও করতে করতে ওরা শুয়া পড়ছে। নীলয় যে খুশি। এ হে আর দুই দে কি করবো, ঘুরান দে। নীলয় নিবার করছে, নীলয় না তো পড়ে গেছে ঘুরান দিতে দিতে। ওই যা নীলয় রে নিবার কয় আবার।
আর ভালো হয়েছে দুজনের নিচে আর কেউই করে পারবো না। আর দুজন পড়বো, কারে ছাড় দিলে তো কারা পড়বো, যে ঢুল বানছে, নিলয় ঢুল বানছে। তো আমরা তো নিচে গেছিলাম, নিচে মামুনির ছবি টবি তুললে বাড়িতে এসে পড়ছি। পরে মামুনি রেডি করে দিছি, ওরা সবাই নিমন্ত্রণে গেছে। এই যে বিকেলবেলা এখন নিলয় আর আমি বসে রয়েছি না নিলয়? হুম। ওই দিন আমার কাকার কথা বলার পরে অনেকে জিজ্ঞেস করছেন যে আমার কাকার ঘর কোথায় বা আমার কাকার ছেলে মেয়ে কোথায় বা তারা কই, মানে এরকম কিছু। আমার কাকার হচ্ছে একটা মেয়ে শুধু, আর আমার কাকা হচ্ছে 5 বছর 5.5 বছর আগে তো মারা গেছে, সেটা তো বলছি যে আমার কাকা মারা গেছে। তো 6 বছর মানে আমার মামুনি হওয়ার আগে মারা গেছে, তো মামুনি তো 5 বছর পড়ছে, তাহলে তার আগে মারা গেছে, হয়তো 6 বছরের মতোই হয়। তো কাকা তো মানিকগঞ্জ বিয়ে করছিল, কাকিরা ছিল হচ্ছে এক ভাই এক বোন। তো আমার কাকা মারা যাবার আগে আমার কাকার যে শালা ছিল তো সে মারা গেছে। তো তার মারা যাবার কথা শুনে নিয়ে মানে আমার যে কাকার শ্বশুর শাশুড়ি, তো দাদু অসুস্থ হয়। তো দাদু অসুস্থ হওয়ার পরে প্রথমে দাদু মারা যায়। দাদু মারা যাবার পরে মানে দিদি একদম ঘরে পড়ে যায়, মানে ছেলেটা ইয়ে হয়েছে, তারপর দাদু এরকম হইলো, মানে এরকম খবর শোনার পরেও অসুস্থ হয়ে যায়। তখন সব কিছু মানে ঘরে ই করে, তারপরে আর কি ই করার পরে তারপরে হঠাৎ করে দিদি এলো, মানে দেখতে হয় ঘরে পড়ে গেছে, আমি দিদির কে দেখবো, তো মেয়েটাই আছে, ছেলে তো নেই। পরে কাকি দেখাশোনা করতো। তারপরে হঠাৎ করে যে আমাদের এবাড়ির দিদি মারা যাবার পর তার হচ্ছে 11 দিন পর আমার ছোটো কাকা মারা গেল, মানে আমার দিদি যে মারা গেছে 11 দিন, তো 11 10 দিন, 10 দিনের দিন যে দশা করে আমাদের মধ্যে, তো দশা করানোর পরে 11 দিনের দিন আমার ছোটো কাকা মারা যায়। আমার ছোটো কাকা মারা যাবার পরে আমার কাকিরা ছিল, আসার পরে একদম মানে এই পাশে হচ্ছে দিদির শ্রাদ্ধ করছে তিন ভাই, মানে বাবা কাকা দুই কাকা মিলে, আর ওই পাশে আমার ছোটো কাকার মেয়ের কাকার শ্রাদ্ধ করছে, মানে একসাথে দুইটা, কারণ ছোট বড়দের সাথে মানে আমার দিদির সাথে ছোট কাকার শ্রাদ্ধের ইটা আর কি মানে গেছে গা। তখন এখানে এসে কিছুদিন আসছিল, তারপরে হচ্ছে মানে ওই পাশে তারপরে যে দিদিরে রেখে আসে, তো দিদির তো ওই পাশে দেখাশোনার মতো কেউ নেই। তারপরে দিদি মানে কাকি ওই জায়গায় চলে গেছে মানিকগঞ্জ, যে কাকাতো বোন তো এখানেই লেখাপড়া করে, সেই কারণে আর কি এই জায়গায় আসে নাই কাকি। কাকি হচ্ছে বাপের বাড়ি আছে মানিকগঞ্জ, ওই জায়গায় আর কি করে। আর আমার যে কাকা বিয়ে করছিল, তো কাকার শ্বশুর ছিল উকিল, তার শালা অনেক বড়, মানে অনেক বড় পদে দিয়ে চাকরি করতো। তো যাই হোক, দুঃখের বিষয় এটাই। আর আমি আস্তে আস্তে তো এদিকে আসছি, তো বাড়িতে যেয়ে দেখাই কোন জায়গায় আমার কাকার ঘর পড়তো। তো মানে আমার বাবা যে একটা ব্যবসা করছে, সেটা অবশ্য আমার বড়দা ভিডিওতে শুনছেন যে আমার বাবা একটা ব্যবসা করছিল, তো ব্যবসায় লস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো সেই সময় আমার কাকা মানে ছোটো কাকা আর বাবা মিলে কিন্তু ব্যবসাটা করছিল। তো ব্যবসা করছিল সেই কারণে আর কি বাড়িতে কোনো ঘর টর ওরকম দেয় নাই। যখন এর দরকার হইতো, মানে যে শালা মারা গেছে ওই পাশে গিয়ে, তো ওই পাশে তো আর ই করার নেই, কাকি গো বাড়িতে গিয়ে তো এই জায়গায় ঘর দেওয়ার মতো এরকম মানে ই কইরা উঠে নাই। তো ই করতে যখনই আবার শুরু করবো ওই জায়গায় ঘর টর দেওয়া, যেরকম আমাদের ঘর টর দিল ভেঙ্গে, তো এরকম যখন দিব ঘর তখনই আর কি যে আমার কাকাও মারা গেল, মানে তখন আর ঘর দিব কিভাবে। তো কাকিরা আসলে আমাদের এই জায়গায় আর কি এমনি আসে আগে থেকেই, মানে আগেও এরকম একসাথে যখন ছিল তখন আসলে আমাদের সাথেই থাকতো খাইতো। তো এখনও আসলে আমাদের এই জায়গায় আর কি করে, সেই জন্য আর কি আলাদা কোনো ঘর এমনি দেয় নাই। তো তারপরেও দেখায় যে কোন জায়গায় আর কি ঘর দিলে ই করতো, জায়গা আছে যেরকম যে আমার ভক্ত ঘর দিছে, আমাকে দিছে, এই পাশে কৃষ্ণগর দিছে, তারপরে দক্ষিণ পাশে যে এখন ঘরের পাল্লাটা আছে তো ওই জায়গায় কি কাকার আর কি ঘরটা পড়তো। তো বাড়িতে যাই তারপরে দেখাই। আর ওই যে হ্যাঁ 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 বুম বিকেল হয়ে গেছে, যে সূর্য দেখা যায়, কিছুক্ষণ পরে কি ডুবে যাব। আমাদের সাথে যে হাঁস হয়েছে। আর আমাদের বাড়িতে প্রথমে হচ্ছে আমার মা মারা যায়। তো আমার মা মারা যাবার কিছুদিন বলতে ভালোই কয় অনেক দিন হইব মনে হয়, 2-3 বছরের মতো হইব মনে হয়, না কম বেশি, যাই হোক। তারপরে হচ্ছে আমার দাদু মারা যায়। আমার দাদু মারা যাবার পরে আবার ওরকম 2-1 বছর পর তারপরে হচ্ছে আমার দিদি মারা যায়। আবার দিদি মারা যাবার 4 দিন 11 দিন পরে আমার কাকা মারা গেছে। মানে এরকম করে আমাকে যে পরিবারে আর কি চারজন নিয়ে এসে, তো একটু পরে পরেই তো বাড়িতে তো কেউ নেই, সেজন্য আর কি নিচে আইছি হাঁটতে হাঁটতে আমি আর নিলয়। তো এই যে বাড়িতে এসে পড়ছি। আর হচ্ছে এই যে পাশে যে যে জায়গা, এই যে তো এই জায়গায় আমার ছোট কাকা ঘর দিত, যদি মানে ই থাকতো এরকম, তো এই জায়গায় কাকার ঘরটা পড়তো। তো এখন বর্তমানে কেউ ঘর দেয় নাই বা কাকা এই জায়গায় নেয় দেখা, সেই কারণে আর কি যে রান্নাঘর এটা উঠাইছে আর এই জায়গায় এমনি ইয়ে রাখছে, মানে ঘরে পালা টাল দিয়ে খালি রয়েছে জায়গাটা পইরা। ওই যে পাশে যেমন যে আমার ঘর, এই পাশে যে কৃষ্ণগড়া পড়ছে, আর ওই পাশে ভক্ত ঘর, তাহলে এই পাশে যে জায়গাটা আছে তো ওই জায়গায় হচ্ছে আমার ছোটো কাকা ঘর দিত। তো ওই যে মানে এই জায়গায় এখন খালি থাকে পইরা, সেই কারণে আর কি এই জায়গায় ঘরটা আর কি রান্নাঘর উঠিয়ে রাখছে আমাকে, মানে নেই যেহেতু ওই জায়গায় এখন তো ঘর দেওয়ার মতো নেই, সেই কারণে। আর আমার কাকার হচ্ছে একটাই মেয়ে, তো বললামই তো ও এবার ইয়ে পড়ে কলেজে পড়ে। তো আমার কাকার মেয়ের নাম হচ্ছে লাবণ্য রায় কথা, মানে কাকির নাম লক্ষ্মী আসলো, তো লক্ষ্মীর জন্য লাবণ্য রাখছে, আর এমনি ডাক নাম হচ্ছে কথা। তো আমরা সবসময় কথা বলে ডাকতাম ওরে।
বাড়িতে তো কেউ নেই, সবাই নিমন্ত্রণে গেছে, সেজন্য বাড়িতে আর কি ভালো লাগে না, মানে বাড়ি দেখে না, আবার নিচে এসে পড়ছি। আর ওই জন্য পিছিয়ে দৌড়ি বেনছে। তো জিজ্ঞেস করছেন আরেকটা কথা যে মামুনি কি খাবার পছন্দ মামুনি, মায় না মায় না। তো ওরকম আর কি, আর খাবারের মধ্যে ওরকম কোনো কিছু পছন্দ না বা আছে কোনোটাই না, কারণ ও ওরকম এখনো কিছু বুঝে না। তো ছোটোবেলায় যখন ছোটো ছিল তখন মাছ মাংস খাওয়ানোর জন্য জোর করতাম, মাছ মাংস খাইয়াই পারতাম না। এখন আবার দেখা যায় যে কি মাছ মাংস হইলে মানে একই দিন একদিন দেখা যায় যে মাংস থাকলে কব না আজকে মাছ খামো, আবার মাছ থাকলে মাংস খামো। তো ওরকম কোনো কিছু ওরই নেই। তো এখন ওরে যেটা দেই মন চাইলে ওটা ভালো লাগবে। সময় তো দেখা যাবো যে ও লবণ দিয়ে ভাতও খায়, বা একটা বেগুন ভাজিলে ওটা দিয়ে খাইবো, বড়া হইলে বড়া দিয়ে শুধু ভাত খাইবো, অন্য কিছু নিব না। সাথে যদি হ্যাঁ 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 বোন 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 যায়, তো সেই কারণে এখন ওরকম কিছু ই করতে পারে না। যদি মাছ মাংস পোলাও ইটি যাই হোক, ওর মোটামুটি সব কিছুই পছন্দ, কারণ ওরে যেটা দিমু ওটা দিই ও খুশি। সিদ্ধ ভাত হলে সিদ্ধ ভাত, সময়তে দেখা যাবো যে সিদ্ধ ভাত থাকলে ওই সিদ্ধ ভাতই খাইব, কব আমি সিদ্ধ দিয়ে খামো, আলু সিদ্ধ দিয়ে খাইবো, দুপুরেও কইবো রাত্রেও কইবো। তো সেই কারণে মানে এখন ওরকমই হয় নাই। তো যাই হোক, জানি না কতটুকু বুঝিয়ে বা গুছিয়ে বলতে পারলাম। তো বললামই তো যে জায়গায় কাকা ঘর দিত বা কাকার মেয়ে ছিল একজন, আর মামুনির খাওয়ার কথা বললাম যে ওর কি পছন্দ বা পছন্দ না। তো সবই পছন্দ করে, আবার দেখা যায় কিছু পছন্দ করে না। তো যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।